হ্যালো, আজকে হলো শুভ ধনতেরাস। তো আজকে আমি ধনতেরাসে সব ঠাকুরগুলোকে পেতে নিয়েছি, লক্ষ্মী ঠাকুরগুলোকে সব পেতে নিয়েছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছে। আর আজকে আমি নিয়ে চলে এলাম তোমাদের ধনতেরাস পুজো। ধনতেরাস পুজোটা কী নিয়মে করতে হয় সেই নিয়মটা পুরোটাই তোমাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো, তোমরা একটু মন দিয়ে দেখো। আজকে ধনতেরাস পুজোর অনেক রকম নিয়মে অনেকে অনেক রকমভাবে করে, আর আমি কিন্তু একদম অন্য রকম নিয়মে করি। আমি যেভাবে ধনতেরাস পুজোটা করি সেই পুজোটার নিয়ম অনেকেই জানে না। এটা একটা খুব ভালো গোপন পুজোর টোটকা বলতে পারো। এটা প্রত্যেকে ঘরে করলে দেখো ঘরের লক্ষ্মীশ্রী বাড়বে, ঘরে আয় পয়ও বাড়বে। তাই আমি আমার মতন যেভাবে পুজো করি আজকে তোমাদেরকে সেভাবে শেয়ার করলাম। তা এটা মহাদেব, মহাদেবটার গায়ে ভালো করে ঘি মাখিয়ে দিলাম, গঙ্গা জল দুধ দিয়ে স্নান করিয়েই রেখেছিলাম। এবার একটু ঘি মাখিয়ে ফুল দিয়ে মহাদেবকে সাজিয়ে নিলাম। আর এই সব ঠাকুরগুলোকে সাদা ফুল দিলাম। আর বজরংবলী যেহেতু সাদা ফুল নেয় না, তাই বজরংবলীকে আমরা জবা ফুলের মালা দিলাম। এই যে দুটো ঘট, এটাই হলো, মন দিয়ে দেখো, এই হলো আমাদের ধনতেরাসের নিয়ম। দুটো ঘট, একটা ঘট আমার আগের বছর আর একটা ঘট আমি এবছরে কিনলাম ধনতেরাসের দিন। আর তার সাথে দুটো বড় বড় কড়ি, আর এখানে রয়েছে ছোট ছোট কড়ি দশটা, নাভি শঙ্খ দশটা, সাদা কড়ি দুটো চারটে, আর বেশ কিছু কয়েন। এগুলো থেকেই একটা নিয়ম আছে, যে নিয়মটা অনেকেই জানে না, তাই আজকে আমি তোমাদের সবাইকে শেয়ার করব বলে এই ভিডিওটা করলাম। এই যে ঘটগুলো, ঘটগুলোর মধ্যে চারিদিকে লাল সিঁদুরের টিপ লাগিয়ে দিলাম, ফোঁটা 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 করে। এবার গুনে গুনে দুটো ঘট সাজিয়ে কিছুটা কিছুটা করে কড়ি দুটো ঘটে ভাগ করে নেব। এই এতটা ঘটে এতটা খড়ি কড়ি নিলাম একটা ঘটে, আর একটা ঘটে এতটা করে নিলাম। নাভিশঙ্খ তাই এতগুলো নাভিশঙ্খ আমি নিয়ে নিলাম, একটা একটা করে দিয়ে দিলাম দুটো ঘটেই। এটাও ভাগ করে এখানে দিয়ে দিলাম কিছুটা, এখানে দিয়ে দিলাম কিছুটা। কয়েনও তাই, এখানে কিছুটা কয়েন দিলাম আর এখানে কিছুটা কয়েন দিয়ে দিলাম। তাহলে এই ঘটগুলো আমার ভরে গেল কড়ি, নাভিশঙ্খ আর কয়েনে। এবার আমি দিয়ে দিচ্ছি, বলা হয় যেমনি ধান ভরা ঘট ভরা ধান, তো সেরকমই এই ঘট ভরা ধানটা যদি ভরে রাখা হয়, রেখে এমন একটা জায়গায় তুলে রাখতে হবে তোমাদের বাড়ির শুভ দিক অনুযায়ী, কোনো আলমারির মাথায় কিংবা কোনো দিকে ধনতেরাসের দিন, তাহলে কি হবে, সারা বছর তোমাদের কোনো ধন দৌলত টাকা পয়সা কোনো জিনিসের কোনো অভাব থাকবে না। এই নিয়ম আমি প্রত্যেকটা বছরই করি, তাই এবছরও করলাম, তোমাদেরকে শেয়ার করলাম। তো এই ঘড়া ভরা ধান, যেটা সবসময়তেই আমরা ঠাকুমাদের কাছে দিদিমাদের কাছে শুনে এসেছি, ঘড়া ভরা ধান থাকলে সেই বাড়িতে কোনো অভাব থাকে না। তো সেই জন্যই ধনতেরাসের দিন একদম সন্ধে, যেই সময় ধনতেরাসের শুভ সময় থাকে সেই সময়টা এই নিয়মটা যদি তোমরা করতে পারো, এই নিয়মটা খুব শুভ, তোমরা অবশ্যই জেনে রাখো। ঘড়া ভর্তি ধান, তার সাথে কয়েন, পয়সা, কড়ি সব রকম দিয়ে ভরে এই ধান ধান ভরা ঘড়াটাকে আমরা পুজো করব। এবার আরও একটা ছোট, এবার এ তোমরা ইচ্ছা মতন অনেকগুলো ঘড়া ভরতে পারো। তো আমার যেহেতু দুটো ঘড়া ছিল আমি ভরলাম, আর একটা ছোট বাটি এটাও আমি ভরে নেব। যত বেশি ধান দিয়ে ঘড়া ভরে রাখবে তত বেশি তোমার শুভ দিন, মানে এই বছরটা ভীষণ শুভ যাবে। তাই আমিও আরও একটা বাটি ভরে ঘড়া পুরো ভরে দেখেছো ধান নিয়ে নিয়েছি, এবার পুরো বাটিটা ভরে ধান নিয়ে নিলাম। ঠিক একইভাবে ধানের ওপর পয়সা কড়ি সব একটা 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 করে আমরা দিয়ে দিলাম। এটা খুব শুভ লক্ষণ, কখনো কোনো কিছু খালি রাখতে নেই বলে তো, তাই জন্য এই ধান ভরা ঘড়াটা চালে, ধানে, টাকায়, কড়িতে ভর্তি থাকা, এটা হলো মা লক্ষ্মীর একটা বিশাল সওয়া। মা লক্ষ্মী এই জিনিসটা দেখে খুব শান্তি পাবে। তাই এই মা লক্ষ্মীর এই ঘড়াটা ভরে রাখলে তোমার ঘরেও কোনোদিনও কোনো কিছুর অভাব থাকবে না, সব কিছু ভরা থাকবে। আর এই নিয়মটা কিন্তু অনেকেই জানে না। এই নিয়মটা কিন্তু যদি কখনো কেউ না জেনে থাকো তাহলে একবার জেনে নিয়ে এই নিয়মটা বাড়িতে চালু করো, দেখো এতে লাভ আছে, লা এতে অনেক উপকার পাবে, অপকার নয়। তো আমিও হাঁড়ি ভরে ভরে, ঘড়া ভরে ভরে আমি দেখতে পাচ্ছ পয়সা উঁচু উঁচু করে টাকা পয়সা কড়ি সব দিয়ে দিয়ে ভরিয়ে দিলাম। এবার আমি খাবার দাবার দেব, থালা বাসন সাজাবো। আমার ঘড়া ভরে ঠাকুরকে দেওয়া হয়ে গেছে। মা লক্ষ্মীটা একটু ছোট তাই খুব একটা দেখা যাচ্ছে না, গণেশের পাশে মা লক্ষ্মীটা মাঝখানে পড়ে গেছে, একদম ছোট্ট একটু মা লক্ষ্মী তো তাই দেখা যাচ্ছে না। এই পঞ্চপ্রদীপটা আজকে আমি কিনে নিয়ে এসেছি ধনতেরাসে, যেহেতু নতুন জিনিস কিনতে হয় তো আমি এবারে সোনার রূপো কিছু কিনিনি। আমি এবারে এই ঘর, এই যে ছোট্ট ঘটিটা এটা কিনেছি আর এই পঞ্চপ্রদীপটা কিনেছি। এবার আমি ঘটিগুলোর ওপরে একটা একটা করে ফুল দিয়ে দিলাম। এবারে আমি আমার আসনটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি।
একটা ছোট জায়গায় একটু কর্পূর জ্বালিয়ে নিলাম আর থালা সাজিয়ে নিচ্ছি ভোগের জন্য। আমার একটু আসনটা, ঠাকুরের আসনটা একটু ছোট, তাই একটু কষ্ট করে মানে একটু অ্যাডজাস্ট করে ঠাকুরকে দিতে হচ্ছে, কেননা আমার একটু বড় আসনটা হলে ভালো হয়। ভগবান যদি নিজে থেকে চায় অবশ্যই আমারও একটা বড় আসন হবে, ঠাকুরের বড় একটা জায়গা হবে। এখন ভগবান যেরমভাবে চাইছে সেরমভাবে ভগবানকে আমিও কষ্ট করেই খেতে দিচ্ছি। খুব ছোট্ট জায়গার মধ্যে চেষ্টা করি ভগবানকে সাজিয়ে গুজিয়ে রাখার, আর সেরমভাবেই রাখছি। পুজো হয়ে গেছে, পঞ্চপ্রদীপটা জ্বালিয়ে নিলাম, নিয়ে আরতি করে নিলাম, করে সব ঠাকুরদের দেখিয়ে দিলাম। আর এর সাথে ঘরেও সবাইকে আরতির তাপটা নিয়ে নিতে বললাম, বাচ্চাদের সবাইকে, বাচ্চারাও সবাই আরতির তাপটা নিয়ে নিল। ছোট ছেলে, বড় ছেলে, ওরা খুব অপেক্ষায় আছে যে আমি পুজোটা দিয়েই তাড়াতাড়ি আমি ওদের বাজি কিনতে যাব। আর যেহেতু ছটা অবধি লাস্ট সময় ছিল, তো তাড়াতাড়ি আমিও পুজোটা সেরে নিলাম। এখনও ছটা বাজেনি, ছটা বাজতে পনেরো কুড়ি মিনিট বাকি। তো আমি পুজো সেরে নিই, এবার সবাইকে তিলক লাগিয়ে দিয়ে এবার সাড়ে ছটা পৌনে সাতটা বেজে গেছে। এই সময় একদম ধনতেরাসের টাইমটা কেটে গেছে, তাই শিব তোমার ভূত চতুর্দশীর কারণে আমি একটু অপেক্ষা করছিলাম, যেহেতু ধনতেরাস কেটে যাওয়ার পরে সর্ষের তেল জিনিসটা মা লক্ষ্মীর একটু মানে তুষ্ট হয়, তাই সর্ষের তেলের যেহেতু প্রদীপগুলো জ্বালানো হবে তাই আমি একটু অপেক্ষা করে নিয়েছিলাম। তো যখন ধনতেরাসের টাইমটা পুরোপুরি কেটে গেল, তারপর সর্ষের তেল দিয়ে প্রদীপগুলো জ্বালিয়ে নিলাম। গেটে গেটে সব জায়গায় প্রদীপগুলো দেবো বলে প্রদীপগুলো তাই সব সুন্দর করে জ্বালিয়ে নিয়ে প্রত্যেকটা গেটে ফেটে দরজায় সব জায়গায় চোদ্দোখানা প্রদীপ, নিয়ম আছে চোদ্দো মানে ভূত চতুর্দশীর দিন চোদ্দোটা প্রদীপ জ্বালাতে হয়। তাহলে তোমাদের সবাইকে হ্যাপি দিওয়ালি, শুভ কালী পুজো, তার সাথে ধনতেরাসের শুভেচ্ছা। আর ভালোভাবে পুজো কাটাও। তাহলে বন্ধুরা টাটা, অবশ্যই ভালো থেকো।